নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। বুধবার আসানসোলে ডেঙ্গু প্রতিরোধ ব্যবস্থা গ্রহণের জন্য এক গুরুত্বপূর্ণ বৈঠক হলো জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার প্রতিনিধি, ইসিএল, ইসকো সহ অন্যান্য সংস্থার প্রতিনিধিরা।
আসানসোলে ডেঙ্গু প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের জন্য এক গুরুত্বপূর্ণ বৈঠক হলো জেলা শাসকের দপ্তরে। বুধবার এই বৈঠকে আসানসোল পৌরসভার প্রতিনিধি, ইসিএল, বিসিসিএল, এসকো সহ অন্যান্য সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ডেঙ্গু সচেতনতা নিয়ে বর্ষা আসার আগে একাধিক পদক্ষেপ নিতে হবে তা নিয়ে আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন জেলা শাসক এস পন্নাবালাম।
আমরা ডেঙ্গু ডেঙ্গু নিয়ে আমরা আজকে মূলত আমাদের এখানে পিএসইউস আছে, পাবলিক সেক্টর আন্ডারটেকিং, যেমন ইসকো আছে, ডিএসপি আছে, ইসিএল আছে, ডিপিএল আছে, ডিভিসি আছে, এদের নিয়ে আমরা একটা মিটিং করা হয়েছে। অলরেডি আমাদের ড্রাই সিজন ম্যানেজমেন্ট, যেটা ডেঙ্গুকে যদি ম্যানেজ করতে গেলে এখন থেকে ড্রাই সিজনে এই গার্বেজগুলো ঠিকঠাক যদি কালেক্ট না করি অথবা ড্রেনগুলোকে ঠিকঠাক পরিষ্কার না করি, ওটা আমাদেরকে ওই এফেক্টটা আমরা ওই বর্ষা শুরু হয়ে গেলে তখন পাই।
পাশাপাশি আসানসোল পৌরসভার পক্ষ থেকে M M I C Gurudas Chatterjee বলেন, আসানসোল হোলসেল বাজার নিয়েও আলোচনা করা হয়েছে। আগামী আঠারো তারিখ লটারির মাধ্যমে চাবি ডিস্ট্রিবিউশন করা হবে আসানসোল জিটি রোডের ধারে, আর ফলের হোলসেল করা যাবে না।
মঙ্গলবারে লটারি হবে, সামনে মঙ্গলবার আঠারো তারিখ। যার যা পজিশন চাবি দিয়ে দেওয়া হবে। কুড়ি তারিখ, এপ্রিলের কুড়ি তারিখের মধ্যে পুরো মার্কেট ওখান দিয়ে চলে যেতে হবে। তেত্রিশটা জন এখন চিহ্নিত হয়েছে। আমরা আরও যদি কেউ থাকে তাদেরকে চিহ্নিতকরণ করে ওখানে দেওয়া হবে জায়গা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
এলাকায় কয়লা খনি থাকায় জেরে ব্লাস্টিং এর ফলে বাড়ির দেওয়াল ফাটলে ধরছে। বারবার ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই একাধিক দাবিতে বিক্ষোভ দেখান পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত জোয়ালডাঙ্গার গ্রামবাসীরা।
কর্মসংস্থান সহ একাধিক দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। এদিন পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত জোয়ালভাঙ্গা গ্রামে গরিব মানুষের কাজের দাবি, পানীয় জলের অভাব, অতিরিক্ত ধুলোবালি বাতাসে ওড়ার জেরে অসুবিধার সম্মুখীন গ্রামবাসীরা। শুধু তাই নয়, বরং এলাকায় কয়লা খনি থাকার জেরে ব্লাস্টিং এর ফলে মানুষের বাড়ির দেওয়াল ফাটল ধরেছে, এমনই অভিযোগ এলাকাবাসীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, যেসব জায়গায় জমি ছিল, যারা চাষবাস করে রুটি রুজি চালাচ্ছিলেন, তাদের আজ কর্মসংস্থান নেই। বারবার ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা।
আজ আমাদের এখানে বিক্ষোভ করা হচ্ছে যে জলভাঙা গ্রামের যেসব জমি ছিল, যেসব গরিব মানুষরা চাষ করে খাচ্ছিল, তাদের আজকে কর্মসংস্থান নাই। তাই কর্মসংস্থানের জন্যে এই প্যাচের মালিক বা ম্যানেজারকে বলা হয়েছে, তারা বলেছিল যে হ্যাঁ আমরা কাজের ব্যবস্থা করে দেবো। তাই কি চার মাস হয়ে গেল, আজ পর্যন্ত একটা লোকাল লোককে বা আমাদের গ্রামের কোনো লোককে নেওয়া হয় নাই। এরা করছে কি বাইরে ইউপি এমপি থেকে লোক এনে পরে ঢুকিয়ে রেখেছে। তাই দাবিতে আমরা আজকে এই প্যাচটাকে বন্ধ রেখেছি। আজ জোয়ালভাঙা গ্রামের যে কষ্ট হইতে চলেছে, এত ডাস্ট উঠছে যে সেই ডাস্টের ফলে আমাদের এখানকার গরিব মানুষরা বা আমাদের বয়স্ক লোক বা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হওয়ার ফলে আজ দিন চার আগে একটা বয়স্ক লোক মারা গেল এবং জলের প্রচুর কষ্ট।
পাশাপাশি গ্রামের মহিলাদেরও অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষকে বারবার জানালেও তারা কোনো রকম কর্ণপাত করছেন না, কাজের আশা দিয়ে কোনো রকম কর্মসংস্থান দিচ্ছেন না, বরং বাইরে থেকে শ্রমিক এনে কাজে নিয়োগ করেছেন।
এই আমাদের গ্রামে জল নাই, পায়খানা নাই, পায়খানা জলের খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য কাজের জন্য অসুবিধা হচ্ছে, কাজ নাই মানুষের, বেকার ছেলেদের কাজ নাই, কয়লা তুলতে গেলে তো মারা যায়, মারা যাবে, মাটি ঢাকা দেই, কাজ চাই আমাদের।
বেকার ছেলেদের কাজ নাই,
এই কর্তৃপক্ষ কি কিছু বল কথা হয়েছে আপনাদের সাথে?
না।
ওই দেবো দেবো করছে।
ওই দেবো দেবো বলছে, কাজ দেবো কাজ দেবো, কিন্তু কাজ দিচ্ছে না, বাইরের লোক এনে এনে কাজ হচ্ছে।
একই সাথে এলাকাবাসীদের দাবি, তাদেরকে অন্য গ্রামে স্থানান্তরিত করা হোক। পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বুধবার দুর্গাপুর সমিতির কার্যালয়ে এলাকার মহিলাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ব্লাড সুগার সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তরুণ রায়, দুর্গাপুর দুর্বার সমিতির সচিব নাজামা বিবি সহ বিশিষ্টজনেরা।
দুর্গাপুর দুর্বার সমিতির পরিচালনা এবং দুর্বার মহিলা সমন্বয় কমিটি ও আমরা পদাতিক দুর্গাপুর সহ দুর্গাপুর দৃষ্টিদান ওয়েলফেয়ার সোসাইটি ও দুর্গাপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় আন্তর্জাতিক যৌনকর্মী দিবস ও আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। বুধবার সকালে দুর্গাপুর দুর্বার সমিতির কার্যালয়ে এলাকার মহিলাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, blood sugar, blood pressure, H I V, C syphilis সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়। দিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তরুণ রায়, দুর্গাপুর দুর্বার সমিতির সচিব নাজমা বিবি সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশিষ্ট সমাজসেবী তরুণ রায় জানান, দুর্বার সমিতির মহিলাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার লক্ষ্যে চক্ষু, রক্ত, স্বাস্থ্য পরীক্ষা আয়োজন করা হয়েছে। এছাড়াও এদিন সন্ধ্যায় দুর্বার সমিতির প্রাক বসন্ত উৎসবেরও আয়োজন করা হয়েছে। অন্যদিকে দুর্গাপুর দুর্বার সমিতির সচিব নাজমা বিবি বলেন, দুর্বারের যৌন কর্মীদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয় সচেতন করার জন্যই আজ এই এলাকার মহিলাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন সকাল থেকে দুর্বার সমিতির প্রায় পাঁচশো জন যৌনকর্মী মহিলাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এছাড়া লায়ন্স ক্লাব ও দুর্গাপুর দৃষ্টিদান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষার পাশাপাশি স্থানীয় অপারেশনের ব্যবস্থা করা হয়েছে।
তো অনুষ্ঠান, চোখের ডাক্তার আছে, ব্লাড টেস্ট হচ্ছে, আবার উদ্বোধন হবে সন্ধ্যেবেলাতে, এগুলো হচ্ছে।
কত উপকৃত হবে না, কত উপকৃত হবে, না, কত উপকার পাবে, উপকার পাবে কতটা পাবে?
হুম, তা পাঁচশো। কত মানে হ্যাঁ, সবই সব।
সারাদিনে কি প্রোগ্রাম আছে?
হচ্ছে যে আটই মার্চ তো আন্তর্জাতিক নারী দিবস পেরিয়েছে, আর তার সাথে তার সাথে আন্তর্জাতিক যৌনকর্মী দিবস। আমরা দুর্গাপুর দুর্বার সমিতির পক্ষ থেকে আমরা আজকে প্রোগ্রাম রেখেছি, হোলি দোল একসঙ্গে মিশিয়ে সব। আজকে সব মেয়েদের health check up, blood check up, তারপরে আপনার টোটাল মেয়েদের স্বাস্থ্য ব্যাপারে সচেতন করা।
বুধবার দুর্গাপুরের সরকারি আইটিআই কলেজে অনুষ্ঠিত হলো প্রাক বসন্ত উৎসব। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে চলে প্রাক বসন্ত উৎসব। কলেজের পড়ুয়াদের সঙ্গে প্রাক বসন্ত উৎসবের সামিল কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। আবির খেলায় মেতে ওঠে পড়ুয়া উদ্দীপনার সাথে পালিত হলো প্রাক বসন্ত উৎসব। বুধবার দুর্গাপুরের সরকারি আইটিআই কলেজে অনুষ্ঠিত হলো প্রাক বসন্ত উৎসব। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে চলে প্রাক বসন্ত উৎসব। কলেজের পড়ুয়াদের সঙ্গে প্রাক বসন্ত উৎসবে সামিল কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। আবির খেলায় মেতে ওঠে পড়ুয়ারা। উদ্দীপনার সাথে পালিত হয় প্রাক বসন্ত উৎসব।
আজকে মূলত দুর্গাপুরের যে আইটিআই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং সমস্ত কলেজের ছাত্র ছাত্রী শিক্ষকরা মিলে আজকে দোল উৎসব আমরা পালন করলাম, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে দোল উৎসব আমরা পালন করে থাকি সেটা আজকে দুর্গাপুর আইটিআই কলেজে পালন করা হলো ছাত্রছাত্রীদের মধ্যে।
কি কি অনুষ্ঠান চলবে?
তাও অনুষ্ঠান বলতে আমাদের উদ্বোধনী আমাদের যে কলেজের অধ্যক্ষ অরিন্দম আচার্য মহাশয় উদ্বোধনী অলরেডি শুরু করেছেন। এছাড়া কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন নৃত্য এবং আবৃত্তি এবং গান মাধ্যমে আজকে দোল উৎসব আমরা পালন করি।
আপনার নাম এবং পরিচয়?
সৌভিক সেন, আমি তিন নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দোল উৎসব। বুধবার আসানসোল বাজারে দেখা যায় দোল উৎসবে বিক্রি হচ্ছে নানা ধরনের পিচকারির সাথে রয়েছে বিভিন্ন সিনেম্যাটিক মুখোশ।
ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। কয়েকদিন পরেই নিজেকে ও সঙ্গী সাথীদের রাঙিয়ে নেওয়ার উৎসবের নাম দোল উৎসব। তারই প্রস্তুতি হিসেবে এখন থেকেই নীল, লাল, হলুদ, গোলাপি আবির ও বিভিন্ন ধরনের নিত্য নতুন পেচকারি, মুখোশ ও পরচুলা ইত্যাদির পসরা সাজিয়ে বসে পড়েছেন ব্যবসায়ীরা। বুধবার আসানসোল বাজারে গিয়ে দেখা গেল এবারে দোল উৎসবে বিক্রি হচ্ছে নানান ধরনের পিচকারি, সাথে রয়েছে বিভিন্ন সিনেমেটিক মুখোশ, যা দোল উৎসবকে আরো অন্য মাত্রা দেবে বলে মনে করছেন শহরবাসী। স্থানীয় এক ক্রেতা চুমকি সিংহ রায় বললেন, এবারে হাল ফ্যাশনের বেশ কিছু পিচকারি ও মুখোশ বাজারে এসেছে, সাথে রয়েছে বিশেষ ধরনের চশমা যা বাচ্চাদের কাছে অত্যন্ত প্রিয়। স্থানীয় এক বিক্রেতা জানান, এবারে পুষ্পা টু, কেজিএফ, মোদি মুখোশ এই ধরনের নতুন কিছু পিচকারি ও মুখোশ বাজারে এসেছে, যা ক্রেতাদের মন কাড়ছে।
के बाजार में फिल्मी आइटम में सब चीज मिल रहा है। फिल्मी का तरह से सब सामान यहाँ पे। देखिए, अभी पुष्पा टू में आया हुआ कुल्हाड़ी, पुष्पा के जी एफ टू का हथौड़ी और ये सिंघम बाजीराव का फेस भी आया हुआ है। और बेस्ट बात है, मोदी जी का मुखौटा भी बिक रहा है।
নানান ধরনের আপনার নতুন এবার বেরিয়েছে, যেমন পিচকারি আর মুখোশগুলো সুন্দর সুন্দর বেরিয়েছে। তারপরে এই কালার এগুলো স্প্রে, তারপরে নানান ধরনের বাচ্চাদের জন্য এই চশমাগুলো খুব সুন্দর লাগছে এবার দেখতে। তাই আমি নিলাম এখান থেকে, কালার নিলাম, ওই চশমা। তারপরে নতুন আপনার এই পিচকারিগুলো যেগুলো এসেছে খুব সুন্দর ধরনের আছে বাচ্চাদের জন্য।
पिचकारी है आपका, कुल्हाड़ी जैसे हो गया आपका के जी एफ टू का है, उसका बाद पुष्पा का है, ये सब का। हाँ, मोदी जी का मुखौटा भी है।
রঙের উৎসবে মনের মানুষকে রাঙিয়ে দিতে বিভিন্ন রঙের ডালি সাজিয়ে যেমন বিক্রেতারা প্রস্তুত, তেমনি মনের মানুষের সাথে রং মিলন্তির প্রস্তুতি নিচ্ছে শহরবাসী। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
রূপনারায়ণপুর ফাঁড়িতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরীর নেতৃত্বে উদ্বোধন হলো নতুন আইসি কোয়ার্টার এবং মহিলা কনস্টেবল ব্যারাক। ফিতে কেটে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসি পশ্চিম সন্দীপ কাররা, এসিপি কুলটি জাভেদ হোসেন সহ আরও উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও এদিন ফাঁড়িতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষরা।
স্বেচ্ছায় রক্তদান করবেন যারা ভলান্টিয়ার করেছেন তাদের কাছে অনুরোধ। রূপনারায়ণপুর ইনভেস্টিগেশন কমিশনার।
আজকে এই যে সুন্দর এখানে এলসি ব্যারাক এবং আইসি কোয়ার্টারের যে উদ্বোধন হলো, আমি সাধুবাদ জানাচ্ছি আইসি সালানপুর আর রূপনারায়ণ ফাঁড়ির ইনচার্জকে, তাদের উদ্যোগে যেটা আমাদের খুবই দরকার ছিল এলসি ব্যারাক, সেটা আজকে আমরা ইনগ্রেশন করলাম এবং আশা করব যে আমাদের মহিলা সহকর্মীরা যারা আছে তারা ভালোভাবে এখানে থাকতে পারবেন।
একটা নতুন লেডিস ব্যারাক এবং আইসি কোয়ার্টার্স অ্যান্ড একটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করছি। অনেক দিন ধরে লেডিস ব্যারাক নিয়ে একটা সমস্যা ছিল। এক বছর আগে, I think around আট মাস আগে একটা সমস্যা হয়েছিল কি লেডিসকে থাকার কোনো ব্যারাক ছিল না। আগে এক জায়গায় থাকতেন, কিন্তু ওখানে একটু অবজেকশন রেজ করলেন কি প্রাইভেট কেন ইউজ করছেন। তো তখন থেকে আমার আইসি সালানপুর অ্যান্ড আর্লিয়ার আইসি রূপনারায়ণপুর, তখনই ভাবছিলাম কি একটা নতুন ব্যারাক করবো। আমি খুব খুশি হয় কি এখন নতুন আইসি রূপনারায়ণপুর আর সালানপুর মিলিয়ে ব্যারাক করে দিলেন। I am sure এটা সবকে খুব সুবিধা হবে আর they can our lady staff can use it very well. So I thank I C Salanpur and I C Rupnarayanpur.
রানীগঞ্জের বাসরা এলাকায় পালিত হলো বাহা পরব। সাঁওতালি নাচ ও বাদ্যযন্ত্রের তালে তালে পালিত হলো এই বাহা পরব। এই বাহা পরব বা ফুল উৎসব পালন না করা পর্যন্ত শীতের শেষে নতুন ওঠা ফুল সাঁওতাল মেয়েরা মাথায় দেয় না। রানীগঞ্জের বাসরা এরিয়ায় প্রতি বছর পালিত হয় বাহা পরব। এই উৎসব শাল ফুলের আগুন রাঙা রেঙে রঙে মেতে ওঠে। রানীগঞ্জের আদিবাসী সম্প্রদায় এই উৎসবে বাধা উৎসবের নামে পরিচিত। তিন দিন ব্যাপী এই উৎসবে থাকে খিচুড়ি ভোগ, আর এই পাশাপাশি শোনা যায় ধামসা মাদলের দোল। আর এই সেই নাচের তালে তালে সাঁওতালির সাঁওতালিরা নাচে মেতে ওঠে। রানীগঞ্জের বাসরা এলাকায় অবস্থিত পবিত্র স্থানে নেচে ওঠে এই উৎসব।
বাহা পরব জাহের জাহের গাড়ে আমাদের বাহা পরব হয়, যে জাহের এরাকে পুজো আমরা করি, পুজো তো করি, আমরা প্রকৃতি পূজারি না। সে যে আজকে বাহা পরব, শাল শাল ফুল দিয়েছেন যত ইয়া লেডিসগুলো আছে, তারা শাল গাছের ফুলগুলো মাথায় লাগিয়ে সব এনজয় করছে। আজকে বাহা পরব আছে। আজকে বাহা পরবের আমাদের যে পুজো পুজোটা হলো আপনার এইখানে শাল শাল গাছের যে পুজোটা হয়, শাল গাছের মধ্যে আমাদের পুজোটা হলো।
শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।